আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে বানাবো চটপটি বা চাট মশলা। আজকে আমি বেশি কথা বলবো না, সরাসরি রান্নায় চলে যাব। আমি হচ্ছি সিরিয়াস ধরনের রাঁধুনি। মশলা বানাতে লাগবে 2 টেবিল চামচ ধনিয়া, 2 টেবিল চামচ জিরা, 2 টেবিল চামচ মেথি, 1 টেবিল চামচ কালি জিরা, বিট লবণ 2 টেবিল চামচ, 20টার মতো ভাজা শুকনো মরিচ, 1 চা চামচ সরিষা দানা, 2 টেবিল চামচ সফ বা মৌরি, 1 চা চামচ আস্ত গোলমরিচ, 1 চা চামচ লবঙ্গ। এখন মরিচ আর বিট লবণ বাদে সব উপকরণ হালকা করে টেলে নিব, মানে কড়াইতে তেল ছাড়া ভাজবো। মরিচ আগে থেকে ভাজা ছিল, তাই এখন আর ভাজবো না। খেয়াল রাখতে হবে যাতে বেশি ভাজা না হয়ে যায়, নইলে মশলা কালো হয়ে যাবে, স্বাদও ভালো আসবে না। ঠান্ডা করে গ্রাইন্ডারে বা ব্লেন্ডারে পিষে নিব। যদি গ্রাইন্ডার বা ব্লেন্ডার অ্যাভেলেবেল না থাকে তবে শিলপাটাতেও পিষে নেওয়া যাবে, একটু কষ্ট হবে। একদম পাউডার করে ফেলবো। যদি মশলার কিছু আস্ত থেকে যায় তবে তা ছেঁকে নিলে হবে। আমি যেহেতু একটু বেশি করে মশলা করছি তাই কয়েকবারে গ্রাইন্ড করতে হচ্ছে মশলাগুলো আমাকে। সব মশলা পিষা হয়ে গেছে। এখন আমি সবগুলো পিষা মশলা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল চটপটি বা চাট মশলা। এই মশলা চটপটি, ফুচকা, ভেলপুরি, বিভিন্ন রকমের সালাদ, ড্রিঙ্কে ব্যবহার করতে পারেন। এখন এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো। এভাবে রেখে মাস দিনে খাওয়া যায়।
Please subscribe my channel, share, care, like, comment সব করুন আমার ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।